আগো, আমি যদি কোনো অন্যায় করি তুমি ক্ষমা করে দিও মা। আমার দুটো বাচ্চা দিয়ে যাচ্ছি তোমার কাছে, আমার তো আর পাবা না, আমি বাঁচবো কি মারবো মা তুমি পাবা না, তো আমার ক্ষমা করে দিও মা। আমার দুটো বাচ্চা দিয়ে যাচ্ছি মা, তুমি দেখো। এইটুকুনি কথা আমার ছেলে বললে কাটিয়ে দিয়েছে, আর কখনো মেসেজও দিনি, আর মেসেজও দিনি, কথাও বলেনি। আর 4 দিন আমি কোনো মেসেজ পাইনি কোনো দিন। আমার ছেলে কত নির্যাতনে কত কষ্ট আছে, একটু মেসেজও দিতে পারতাম না। তাই আমি সরকারের কাছে, আমি তো সরকারের বিষয়ে পাঠাইছি, সরকারের কাছে আমরা সবাই মিলে আবেদন করতে আইছি। সরকারে আমরা ধরো 8 লাখ টাকা করে টাকা দিছি, সরকারে আমাদের সুস্থ বিচার করে দিক, আমাকে সুস্থ শরীর সুস্থ বিচার করে দিক, তাই আমরা সরকারের কাছে আবেদন জানাতে আইছি। আর দালালের কঠিন শাস্তি দিক, আমরা এইটুকুনি আবেদন করতে আইছি সরকারের কাছে, এই বিচারটা আমরা চাইতে আইছি।
ছবিটা দিয়ে রাখেন। একটু উঁচু করেন।
আমার নাম হাসিনা, ছেলের নাম জাফর। আমার ছেলে প্রথম সাইপ্রাসে, এরা যে কয়জন বললে ওরা সবাই সাইপ্রাসে যাচ্ছিল, আর ভিসাটা বন্ধ বলে ওনারা রাশিয়ায় পাঠাই দেবে। আমি বললাম রাশিয়ায় ছেলে পাঠাবো না, রাশিয়ায় যুদ্ধের দেশ পাঠাবো না। ম্যাডাম বললো যে তোমার মা কি বোঝে না, আমরা পাঠাবো কোন নামের কথা বলে ওই জায়গাটায় পাঠাবো, আমার ভাই পাঠাচ্ছে, আপন ভাই, আমার সে ভাইপো পাঠাচ্ছে, আমার মামাতো ভাই পাঠাচ্ছে, তো তোমাদের কি অসুবিধা? এবার সেইভাবে জমা দিয়েছে, সরকারের বিষয়ে জমা দিয়েছে। দেওয়ার পরে আমার ছেলের হজে নিয়ে গেছে, সবার লোকের 40 জন লোক ধরে ওরা হজে নিয়ে গেছে। হজে উমরা হজ করাইছে 22 দিন, করাইয়ে ওনাদের মুখে রেখেছে 2 মাস। 2 মাস পরে করছে, বলছে যে আছে যেনে আর এখন টাকা লাগবে, আছে কাপড় চোপড় কিনতে হবে, কোনো ব্যাগ কিনতে হবে, ব্যাগ কিনে দিস তা হয়নি, আবার ব্যাগ কিনতে হবে, কোনো ডলার করতে হবে, তাই কয়ে আবার সুদে করে আমি 80,000 টাকা নিয়ে পাঠাইছি সৌদি। পাঠানোর পরে তারপর সৌদিতে নিয়ে গেছে দুবাই, দুবাইতে নিয়ে গেছে কোন জায়গাটায়, সেখান থেকে রাশিয়ায় নিয়ে গেছে। বলছে রাশিয়ায় নিয়ে যেয়ে ওই সৌদির দালাল রাশিয়ার দালালে ওই সেই মিজান নাকি তার কাছ নাকি বেচে দিয়েছে, এক একজনের 20,000 টাকা করে বেচে দিয়েছে। দেওয়ার পরে ছেলেরা তো বুঝিনি জানিনি, ট্রেনিং দিচ্ছিল, ভালো কলে মা ভালো ট্রেনিং দিচ্ছে। ট্রেনিং দিতে দিতে এবার ওদের আছে যুদ্ধই নিয়ে গেছে। এবার ওরা যাইতে না চলে খুব মারধর করছে, খাতে দিচ্ছে না, খুব মারধর করছে, গালি গালাজ দিচ্ছে, খুব অত্যাচার করছে। এবার এরম ভাবে করছে, কানতেছি করছে করতেছে, একটু করে মেসেজ দেয়, কথা তো বলতে দেই না, একটু করে মেসেজ দেই, আমরা একটু করে মেসেজ দিই। এবারটা দিলে আছে যে কেনে এবার যুদ্ধ নিয়ে যায় ওকে যখন একজন মানে গুলি লেগে বোম ফুটে একজন আহত হয়ে হসপিটালে ভর্তি, আর একজন মরে গেছে। যার পর ছেলেরাও ভীত হয়ে গেছে, এখন যাচ্ছে না বলে ওদের মারধর করছে, নির্যাতন করছে। ছেলে 4 দিন আগে ছেলে আছে একটু কথা বলেছে, এই কথাই বলেছে মা।